শিওরে আবারও দুর্যোগের ভ্রুকুটি, বেহাল সুন্দরবনের একাধিক নদী ও সমুদ্র বাঁধ। সুন্দরবনের অন্যতম বিচ্ছিন্ন দ্বীপ সাগর, সাগরের বঙ্কিমনগরের বাঁধের বেহাল অবস্থা। ১২০০ মিটার এলাকা জুড়ে ভাঙন হয়েছে এখানে। বিগত দুর্যোগগুলিতে বারে বারে মুড়িগঙ্গা নদীর জলে প্লাবিত হয়েছে লোকালয়। এবার বর্ষার আগে বঙ্কিমনগরে কংক্রিটের বাঁধ তৈরির উদ্যোগ নিল সেচ দপ্তর।
হ্যাঁ, ইরিগেশন দপ্তর থেকে ১২০০ মিটার স্থায়ী কংক্রিটের নদী বাঁধ করা হচ্ছে। আমাদের শ্রদ্ধেয় মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা মহাশয় ইরিগেশন মিনিস্টারকে নিয়ে এসে দেখানোর পরে আনুমানিক ২৭ কোটি টাকা ব্যয়ে গৌরাঙ্গ দাসের বাড়ি থেকে একাদশী বাবুর বাড়ি পর্যন্ত ১২০০ মিটার স্থায়ী কংক্রিটের নদী বাঁধ সম্পূর্ণভাবে নির্মাণ হচ্ছে এবং ভালো কাজও হচ্ছে। এলাকার লোকও এর জন্য খুশি। না, এটা তো কাজ কমপ্লিট করে উঠতে আপাতত এক বছর যাবে। তবে সামনে যে প্রাকৃতিক দুর্যোগ যেগুলো আসে বা কালবৈশাখী আসে বা আসে, সেগুলো মোকাবিলা করার জন্য একটা টেম্পোরারি বাঁধ রেডি করা আছে। তবে এটা আশ্বস্ত করা যায়, এর মধ্যে স্থায়ী কংক্রিট নদী বাঁধ নির্মাণের মধ্যে অন্য কোনো রকম প্রাকৃতিক দুর্যোগ এলে তা প্রতিহত করার মতো ব্যবস্থা আছে।
২৭ কোটি টাকা ব্যয়ে কংক্রিটের বাঁধ তৈরির কাজ চলছে জোর কদমে। ১২০০ মিটার দীর্ঘ হবে এই বাঁধ। বাঁধ নির্মাণের ফলে স্বস্তিতে এলাকাবাসীরা। ভিটে মাটি ছাড়ার আতঙ্ক থেকে এখন অনেকটা নিশ্চিত উপকূলের বাসিন্দারা।
আমরা খুবই খুশি। বিগত কয়েক বছর ধরে আয়লা, আমফান, বুলবুল থেকে শুরু করে ইয়াস যেভাবে মানুষের ঘরবাড়ি ভেঙে গেছে, দিনের পর দিন এক জায়গা থেকে অন্যত্র থাকতে হয়েছে ঘরবাড়ি ছেড়ে, সেই জায়গায় দাঁড়িয়ে অনেক দিনের আমাদের আশা ছিল একটা কংক্রিট বাঁধ হবে। তা শেষ পর্যন্ত আমাদের সাগরের মাননীয় মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা মহাশয়ের হাত ধরে একটা সুন্দর কংক্রিট বাঁধ তৈরি হচ্ছে। আমরা এতে খুবই খুশি এবং যাতে আমরা এখানে স্থায়ীভাবে বসবাস করতে পারবো, এটা আমরা আশা রাখছি।
বাঁধ যেরকম হয়ে কথা দিয়েছিল তেমন হয়ে হচ্ছে। আগে তো ৩-৪ বছর জল ঢুকেছে, বাঁধ ভেঙে যাচ্ছে, জল ঢুকেছে। আমরা তো সেই স্কুলে আর সেই সুমতিনগরে ফ্লাড হাউসে সেখানেও ছিলাম। সেখান থেকে এসে কত সময় কত মিডিয়াটা কত অফিসার এরা এসে তাদের বললো এমনি বাঁধ হবে, এমনি বাঁধ আমরা করতে দেই না, আমরা কংক্রিটের বাঁধ ছাড়া আমরা এমনি বাঁধ করতে দেবো না। তারপরে আমাদের এমএলএ এসে কথা দিয়ে গেছে, এই তো বাঁধ হচ্ছে। আমাদের সমাধান আমরা চাই। আমরা এই তো এদের আমাদের জায়গা জমিন তো নেই, আমরা যৌটুকু জায়গার উপরে আছি, তো আমরা বাঁধ না হলে আমরা কোথায় যাব বলো? এইখানে আছি, এই বাঁধ হচ্ছে, এখানে থাকবো, এই আশা আমাদের আছে।
Bureau report, Kakdwip.com.
আধুনিক আসবাবপত্রের সঠিক ঠিকানা কিরণময়ী বেডিং স্টোর্স, Kakdwip, রথতলা। মনোরম পরিবেশে চাইনিজ খাবার ও জমিয়ে আড্ডা পারগোলা প্যারাডাইস, অমর টকিজের বিপরীতে।